রাতে যে পরিবারে অপরিষ্কার থালা বাসন রেখে ঘুমানো হয়, নিশ্চিত একটি বিপদ ওই পরিবারে যে কারণে নেমে আসে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা সুন্নাহ এবং আলী রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা দ্বারা এই জিনিসটা জানা যায়। আমাদের মধ্যে অনেকের পরিবারে এটা রয়েছে, যারা রাতের বেলায় খাবার খাওয়ার পর অপরিষ্কার থালা বাসন রেখে ঘুমায়। একদা একজন মহিলা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, এসে বললেন যে আমার ঘরে অভাব অনটন সব সময় লেগে থাকে এবং অশান্তি লেগে থাকে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, আপনি কি রাতের বেলায় খাবার খাওয়ার পর ওই ময়লাযুক্ত থালা বাসন যেগুলো রয়েছে, ময়লা আবর্জনা যেগুলো রয়েছে, ওগুলা কি ঘরের মধ্যে রেখেই আপনি ঘুমায়া যান কিনা? ওই মহিলা বলছেন, হ্যাঁ, আমি ঘুমায়া যাই। আপনি কিভাবে জানলেন এটা? তখন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যেই পরিবারের মধ্যে এই কাজটা করা হয়, ওই পরিবারের মধ্যে অভাব এবং অশান্তি নেমে আসে। অভাব এবং অশান্তি ওই পরিবারে নেমে আসে। এর কারণ কি? এর কারণ হচ্ছে দুষ্ট জিনের অন্যতম একটা খাবার হচ্ছে সে এই যে ময়লা আবর্জনা জনিত যে খাবারগুলা, এগুলোকে খুব উপভোগ করে সে খায়, এগুলো খুব মজা করে সে খায়। এই জন্য যে পরিবারের মধ্যে ময়লা আবর্জনা জনিত জিনিস বেশি থাকে, ওই পরিবারে দুষ্ট জিনের আনাগোনাও বেশি হয়। আর দুষ্ট জিন যেখানে আনাগোনা করে, ওই জায়গায় একটা ঘটনা ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করে, কারণ এটা তার সবচেয়ে বড় মিশন। বুখারী শরীফের একটা হাদিস দেখেন, আল্লাহর হাবিব সুস্পষ্টভাবে বলে দিয়েছেন দুষ্ট জিনের সবচেয়ে বড় মিশন কোনটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, দুষ্ট জিন যতগুলা কাজ মানুষের সাথে করে, মানুষকে মিথ্যা কথা বলায়, মানুষকে দিয়ে গীবত করায়, জেনা করায়, ব্যভিচার করায়, যতগুলো কাজ রয়েছে, ইবলিশ শয়তান কোনো কাজে এত বেশি খুশি হয় না। ইবলিশ শয়তান ওই দুষ্ট জিনের উপর বেশি খুশি হয়ে যায়, যেই দুষ্ট জিন স্বামী এবং স্ত্রীর মাঝে সম্পর্ককে নষ্ট করায় দিতে পারে, তালাক পর্যন্ত করায় দিতে পারে। আল্লাহু আকবার। যে দুষ্ট জিন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে, অশান্তি নিয়ে আসতে পারে, ওই দুষ্ট জিনের উপর ইবলিশ শয়তান খুশি হয়ে তাকে পুরস্কৃত করে। বুখারী শরীফের হাদিস, সুস্পষ্ট অথেন্টিক একটি বর্ণনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় দুষ্ট জিনের একটা অন্যতম মিশন আপনাদের সংসার নষ্ট করার জন্য ট্রাই করা। সুতরাং এই অপরিষ্কার থালা বাসন রাতের বেলায় যদি রেখে ঘুমান, অবশ্যই দুষ্ট জিন ওই পরিবারে আসবে এগুলো খাওয়ার জন্য, যেহেতু এটা ওর পছন্দের খাবার, এই ময়লা আবর্জনা জনিত জিনিস। আর যখন সে আসবে, ওই পরিবারে অবশ্যই অবশ্যই অশান্তি নিয়ে আসবে। সুতরাং এই বিষয়টা থেকে আমাদের অনেক বেশি কেয়ারফুল থাকা উচিত। অবশ্যই চেষ্টা করবেন রাতের বেলায় ময়লা আবর্জনা জনিত জিনিসগুলো যেন ঘরে না রাখা হয়, আস্তে করে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এটাই আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন এই জিনিসটা আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।